আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
Oh my god, everything is fair, love and war, মানে ভালোবাসার যুদ্ধে সবকিছুই ন্যায্য। shakibkhan এর বরবাদ সিনেমার টিজার রিলিজ হওয়ার পরে দর্শকদের অভূতপূর্ব সাড়া, দর্শকদের একটা আলোড়ন তৈরি করা ব্যাপার, এই ব্যাপারগুলোতে মুগ্ধ হয়েছেন বরবাদ সিনেমার প্রযোজক এবং পরিচালক। রীতিমতো তারা অবাকও হয়ে গিয়েছেন যে মেগাস্টার shakibkhan কে দিয়ে এটা আমরা কি বানিয়েছি, এবং দর্শকরা আমাদের এই টিজারটা এমনভাবে গ্রহণ করেছে, এমনভাবে ভালো লাগার ব্যাপার থেকে তারা ভালোবাসা জানিয়েছে, জাস্ট পরিচালক এবং প্রযোজক রীতিমতো ভাই অবাক হয়ে গিয়েছে। দেখেন পরিচালক যেটা বলেছে, পরিচালককে আমি একটা ইন্টারভিউ দেখলাম আমাদের চ্যানেল আইয়ের নাহিয়ান ইমন ভাইয়ের পেজে, তিনি যেটা বলছে যে বরবাদ তো একেবারে ফাটিয়ে দিয়েছে ভাই, এখানে আপনার কেমন লাগছে এখন? তো বরবাদের পরিচালক যেটা বলেছে যে আমার কাছে এতটাই ভালো লাগছে যে শাকিব ভাইকে দিয়ে সিনেমা তৈরি করলাম আর তার দর্শকরা এরকমভাবে নিল। এবার এর পরবর্তীতে যিনি বরবাদের সহ প্রযোজক তিনি কি বলেছে একটু শোনেন, শাহরিন আক্তার সুমি, তিনি যেটা বলছে শাকিব ভাই আমাদের মেগাস্টার, বাংলাদেশের সব শ্রেণীর দর্শকের কাছে তিনি প্রিয়। শাকিব ভাই বরবাদের মতো সিনেমা করায় বাংলা সিনেমা বিশ্বের কাছে আরো বেশি পরিচিত পাবে, আমাদের সিনেমা এভাবেই এগিয়ে যাবে। বুঝতে পেরেছেন ব্যাপারটা? মানে বরবাদের যে পরিচালক ছিল, প্রযোজক ছিল এবং সহ প্রযোজক ছিল, তারা রীতিমতো ভাই দর্শকদের উপরে একেবারে ফিদা হয়ে গেছে। আর মেগাস্টার shakibkhan তার পেজে যখন বরবাদের টিজারের লিঙ্কটা যখন শেয়ার দিচ্ছে, সেখানে কি লিখছে দেখছেন? Everything is fair, love and war, মানে ভালোবাসার যুদ্ধে সবকিছুই ন্যায্য। আর এই ভালোবাসার যুদ্ধে সাকিবিয়ানরা সবসময় একত্রিত হয়ে মাঠে নেমে পড়ে। আর ঠিক বরবাদের টিজারটা রিলিজ হওয়ার পরে গতকাল থেকে এরকমটাই শুরু হয়েছে। ভাই একটা রুদ্ধশ্বাস ব্যাপার, আমি নিজের চোখকে বোঝাতে পারছি না, মানে চোখ থেকে আমার একটা ওই ধাঁধা লাগা ব্যাপারটা যাচ্ছে না। গতকালকে আমি কি দেখেছি, এই যে বরবাদের টিজার, shakibkhan কতটা পরিশ্রম করা, কতটা স্ট্রাগল করা, shakibkhan কে এরকম লুকে নিয়ে আনা। ভাই আমি মেকআপ ম্যানের প্রশংসা করি। এই মেকআপ ম্যান কে জানেন? অ্যানিমেল সিনেমার অমিত আম্বারকার দাদা, তিনি এই শাকিব ভাইয়ের বরবাদ সিনেমায় shakibkhan এর মেকআপ করেছে। তাহলে বুঝতে পেরেছেন? আমি দাদাকে অনেক শুভেচ্ছা জানিয়েছি, শুভকামনা জানিয়েছি তার ইনবক্সে, যদিও দাদা দেখতে পায়নি কিংবা দেখেছে আমি যদিও এখন বলতে পারছি না। তবে মেগাস্টার shakibkhan এর এই যে অভূতপূর্ব সাড়া টিজারে, তার ফেসবুক পেজ থেকে প্রায় 2 মিলিয়ন প্লাস ভিউজ দিয়েছে এবং SK films official YouTube channel থেকে প্রায় 1 million plus, 1.2 million plus views দেখলাম, মানে আমি যখন ভিডিওটা তৈরি করছি সেই সময়ে। আর এরপরও তো আরও হবে। তো এখানে shakibkhan এর সিনেমা এলেই যে দর্শকরা হুমড়ি খেয়ে পড়ে, দর্শকের মধ্যে একটা ঈদের আনন্দ ছড়িয়ে যায়। শুধু এটা না ভাই, আজকে দেখেন বরবাদ সিনেমায় shakibkhan এর লুকটা দেখতে হবে আপনাকে। shakibkhan এর সিনেমা এলেই যে দর্শক হুমড়ি খেয়ে পড়ে এরকম কিছু না, সিনেমার ভেতরে যা কিছু দেয়, শুধু shakibkhan এর প্রতি তো ভালোবাসা রয়েছে এবং সিনেমার ভেতরে যা কিছু দিয়েছে এটা দেখতে তো দর্শক আসবে, সিনেমা হলে তো দর্শক টানবে। এই টিজারের এই অভূতপূর্ব সাড়া, টিজারের এই ভয়ঙ্কর ব্যাপার, টিজারের এই যে একত্রে মানে সব কিছু একটা তাণ্ডবের মতো, বরবাদের যে একটা টিজার হয়েছে সেটা বাংলা মানে এত বছরের ইতিহাসে সেরা টিজার। অনেকেই বলছে এই টিজারটি দেখে রুদ্ধশ্বাসের মতো একটা মানে কি বলবো, চোখের যে একটা ব্যাপার কাটাতে পারছে না, ঘোর কাটছে না। এইরকম অবস্থায় পরিচালক প্রযোজক রীতিমতো সাকিবিয়ানদের ভালোবাসায় তারাও একেবারে ডুবে গেছে। এই ভালোবাসা আগামী ঈদের জন্য আমরা আরো রেখে দেব যে আগামী রোজার ঈদের দিন যখন রিলিজ হবে, এখনই তো সাকিবিয়ানদের মধ্যে ঈদের একটা আমেজ পাওয়া যাচ্ছে, সেই ঈদের দিনকেও এই ভালোবাসাটা আমরা প্রকাশ করব। আর সিনেমা হলে গিয়ে হাউসফুল দর্শক, পরিপূর্ণ দর্শক এবং বরবাদ বরবাদ করে একটা পাল্লা পাল্লি চিল্লা চিল্লি সিনেমা হলের পর্দা যেন ফেটে যায়। তো সাকিবিয়ানরা আপনারা যে সাড়াটা দেখিয়েছেন আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা জানিয়েছে পরিচালক এবং প্রযোজক। আপনারা কতটুকু খুশি হয়েছেন আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।